নমস্কার। নতুন গণিত বইয়ের প্রশ্নমালা এগারো দশমিক মুদ্রার যোগ এর আগের দুটি ভিডিওতে যোগ করো এবং সাজিয়ে নিয়ে যোগ করো এক ও দুইয়ের দাগের অঙ্কগুলি দেখিয়েছিলাম। আজ তিনের দাগের প্রশ্নের অঙ্কগুলি দেখাবো। চলুন শুরু করি। এক নম্বর অঙ্ক কি বলেছে দেখো, তিনের ক, মিতার কাছে তেইশ টাকা পঁচিশ পয়সা ছিল, সীতা তাকে আরও ছত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিল, মিতার কাছে এখন কত টাকা হলো? আবার পড়ি, মিতার কাছে তেইশ টাকা পঁচিশ পয়সা ছিল, তাহলে কি এটা মিতার কাছে এই টাকাটা ছিল। তারপর কি বলেছে, সীতা তাকে আরও ছত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ছিল, তার মানে তার কাছে যেটা ছিল মিতার কাছে, মিতার কাছে যেটা ছিল সেটা তো রইলো, প্লাস কি হলো তার সঙ্গে আরও পেলো। কে পেলো? মিতা। কার থেকে? সীতা থেকে, কারণ সীতা তাকে আরও দিল। কত টাকা দিল? ছত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিল। তাহলে কি মিতার কাছে টাকার পরিমাণ কি হলো? বেড়ে গেল। তাহলে কি পরিমাণ যখন বেড়ে যায় তখন কি করতে হয়? যোগ করতে হয়। তো আমি যোগ করব, চলো তো কী লিখবো দেখো, মিতার কাছে ছিল টাকা লিখলাম আর পয়সা লিখে নিলাম, দেখি তেইশ টাকা পঁচিশ পয়সা। সীতা দিল, এই যে সীতা তাকে আরও এত টাকা দিল, তাই কি লিখবো? সীতা দিল ছত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যোগ করব, দেখো পাঁচ পাঁচে কত? শূন্য, পাঁচে পাঁচে দশ, দশে শূন্য থাকে, হাতে থাকলো এক, চার আর দুই ছয়, আর হাতে রাখে সাত, সত্তর পয়সা। সত্তর পয়সা কি একশো পয়সা বা এক টাকার থেকে কম, তাও সেজন্য কি টাকার সঙ্গে কোনো কিছু রইলো না, তাহলে সত্তর পয়সা এখানটায় বসে গেল। নেক্সট দেখো, টাকা ছয় আর তিনে যোগ করলে কত? নয়, তিন আর দুয়ে যোগ করে কত? পাঁচ, তাহলে উনষাট টাকা সত্তর পয়সা কী হলো? মোট হলো। এবার কি বলেছে, প্রশ্নের কাছে সরি মিতার কাছে এখন কত টাকা রইল? উত্তর লিখব, মিতার কাছে এখন উনষাট টাকা সত্তর পয়সা, বা আর একটা কী লিখতে পারি, উনষাট দশমিক সত্তর টাকা হলো, কারণ দশমিকের আগেরটা টাকা পরেরটা হচ্ছে পয়সা হয়, তো এইভাবেও লিখতে পারি, এইভাবেও লিখতে পারি। নেক্সট ক্ষয়ের দাগে, মিঠুকে বই কিনতে ওর বাবা নব্বই টাকা পঞ্চাশ পয়সা দিলেন, তাহলে মিঠুর কাছে কত টাকা আছে? নব্বই টাকা পঞ্চাশ পয়সা। ওর মা দিলেন, মানে ওর কাছে যেটা রইলো তার সঙ্গে আরও কী হলো, ওর মা দিল, তাহলে কী হলো, ওর মা দিলেন আশি টাকা সত্তর পয়সা।
নেক্সট কী বলেছে, মিঠু মোট কত টাকা পেল? তো মিঠুকে কি বাবা দিল আর একটা কি মা দিল। বাবা কত টাকা দিল, মা কত টাকা দিল, সেই দুটো কি যোগ করলেই মোট টাকা পেয়ে যাব। তো লিখব বাবা দিলেন নব্বই টাকার ঘরে টাকা, পয়সার ঘরে পয়সা। তো বাবা দিলেন নব্বই টাকা পঞ্চাশ পয়সা, মা দিলেন আশি টাকা সত্তর পয়সা। যোগ করব তাহলে মোট হয়ে যাবে, মোট কত টাকা দিলেন। দেখো শূন্য শূন্য যোগ করলে কত শূন্য, সাত আর পাঁচে যোগ করলে বারো, একশো কুড়ি। একশো কুড়ি পয়সা সমান কি এক টাকা কুড়ি পয়সা। তাহলে এটা কি হয়, তোমরা রাফে করতে পারো, ভাগ করে নিয়ে করতে পারো। একশো কুড়ি পয়সাকে একশো দিয়ে ভাগ করেও করা যায়, বা আমি সহজে লিখলাম, আগের যোগে আমি দেখিয়েছি কিভাবে ভাগ করে করতে হবে। তো এখানে আমি মাথার উপরে লিখে দেখো করলাম। তো এখানে দশমিক দিলাম কি কেন, দু ঘর আগে যদি দশমিক দিই ডান দিক থেকে তাহলে কি হয় টাকা পাওয়া যায়। তাহলে এখানে কি হলো এক টাকা, দশমিকের আগেরটা যেহেতু টাকা হয় আর পরেরটা কি হয় পয়সা হয়, তাহলে এখানে কি হলো এক টাকা কুড়ি পয়সা। তো পয়সার ঘরে পয়সাটা লিখলাম, আর টাকাটা কি পয়সার ঘরে তো লিখতে পারবো না, টাকাটা কি পরের ঘরে টাকার সঙ্গে যোগ হবে। তো দেখো শূন্য শূন্য যোগ করলে কি হয় শূন্য, আর এই যে হাতের এক টাকা রইলো, তাহলে এক টাকা দিয়ে কত হলো শূন্য একে এক হলো, নয় আর আটে কত সতেরো, সতেরো বসালাম, তাহলে কী হলো মোট দিলেন একশো একাত্তর টাকা কুড়ি পয়সা। উত্তর লিখব মিঠু মোট একশো কুড়ি টাকা কুড়ি পয়সা সরি একশো একাত্তর টাকা কুড়ি পয়সা বা একশো একাত্তর দশমিক কুড়ি টাকা পেল। নেক্সট গয়ের দাগে সুজয়ের কাকা বাজারে গিয়ে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সার মাছ, তাহলে মাছ ক টাকা দিয়ে কিনলো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে, বারো টাকা পঁচিশ পয়সার ডিম, বারো টাকা পঁচিশ পয়সা দিয়ে ডিম কিনলেন এবং একুশ টাকা তিরিশ পয়সার তরকারি কিনলেন। তিনি মোট কত টাকার বাজার করলেন? তিনি তাহলে কী কী কিনলেন, মাছ কিনলেন, ডিম কিনলেন আর তরকারি কিনলেন। তিনটে যদি আমি যোগ করে দিই তাহলে মোট বাজার করলেন পেয়ে যাব। তো সুজয়ের কাকা মাছ কিনলেন পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, বারবার টাকা না লিখে মাথার পরে শুধু টাকার পয়সা লিখলে হয়। সুজয়ের কাকা ডিম কিনলেন বারো টাকা পঁচিশ পয়সা, বারবার এই সুজয়ের কাকা না লিখে এগুলো কমা দিয়ে দেবো। তরকারি কিনলেন একুশ টাকা তিরিশ পয়সা, এবার কি যোগ করব। শূন্য পাঁচে পাঁচ, পাঁচ শূন্য যোগ করলে কত হয় পাঁচ, তিন দুইয়ে পাঁচ, পাঁচ আর পাঁচে জ দশ, তাহলে কত একশো পাঁচ। তাহলে এখানে টাকা পয়সা নিয়ে আসবো, তাহলে ডান দিক থেকে দু ঘর আগে দশমিক দিলাম, তাহলে দেখো দশমিকের আগেরটা কী হলো এক হলো, তাহলে কী হলো এক টাকা পাঁচ পয়সা, পয়সার ঘরে পাঁচ পয়সা লিখলাম, এক টাকাটা পরের ঘরে টাকার সঙ্গে যোগ হলো, দুই আর একে তিন, আর হাতের এক যে টাকাটা যোগ করবো তাহলে কত হলো চার।
পাঁচ আর একে ছয়, ছয়ের দুয়ে আট, চুরাশি টাকা পাঁচ পয়সা। তাহলে কি মোট বাজার করলেন চুরাশি টাকা পাঁচ পয়সা। উত্তর লিখব। উত্তর কিভাবে লিখতে হয়? একটা যে প্রশ্নের অঙ্ক থাকে, প্রশ্নের অঙ্কের লাস্ট দাঁড়ির পরে যে বাক্যটা থাকে সেটাই উত্তরে লিখতে হয়। তিনি মোট চুরাশি টাকা পাঁচ পয়সার বাজার করলেন বা চুরাশি দশমিক শূন্য পাঁচ টাকার বাজার করলেন। তিনের ঘয়ের দাগে সীমা দোকানে গিয়ে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার বিস্কুট, একুশ টাকা পঁচিশ পয়সা টুথপেস্ট, আট টাকা কুড়ি পয়সা চা এবং ন টাকা পঁচাত্তর পয়সার গুঁড়ো দুধ কিনল। সীমা মোট কত টাকার সওদা করলো? সওদা মানে বাজার করা, দোকান থেকে কত টাকা কী জিনিস কিনছে সেটাকে সওদা করা বলে, বাজার করাটাকে। তাহলে কী কী কিনলো? বিস্কুট কিনলো, টুথপেস্ট কিনলো, চা কিনলো আর গুঁড়ো দুধ কিনলো। তাহলে মোট বলেছে, তাহলে এই চারটেকে যদি আমি যোগ করে দিই তাহলে মোটটা পেয়ে যাব। তাহলে লিখি, সীমা বিস্কুট কিনলো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, টুথপেস্ট কিনলো একুশ টাকা পঁচিশ পয়সা, সাজিয়ে নেবো আগে। চা কিনলো আট টাকা কুড়ি পয়সা, গুঁড়ো দুধ কিনলো ন টাকা পঁচাত্তর পয়সা। এবার মোট কিনলো কি মোট করি তাহলে দেখো, শূন্য পাঁচে যোগ করলে পাঁচ, পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে কি পাঁচ থাকে, পাঁচ আর এই পাঁচে কত হলো দশ, দশের শূন্য লিখলাম, হাতে থাকলো এক, হাতের এক আর পাঁচে ছয়, ছয় আর দুয়ে আট, আট আর দুয়ে দশ, দশ আর সাতে সতেরো। টাকা পয়সা আনলে কী হবে? এক টাকা সত্তর পয়সা। পয়সাটা পয়সার ঘরে লিখলাম, টাকাটা পরের ঘরে হাতের সঙ্গে যোগ করব সংখ্যার সঙ্গে। তো হাতের একটা আগে নিয়ে নেবো, নাহলে তোমরা গুলিয়ে ফেলবে। তো হাতের একটা আগে যোগ করবে। হাতের এক আর চারে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর আটে চোদ্দো, চোদ্দো আর নয় যোগ করলে তেইশ, তেইশে তিন বসলো, হাতে থাকলো দুই, হাতে দুই আর একে তিন, তিন আর দুইয়ে পাঁচ, মোট কিনলো তিপ্পান্ন টাকা সত্তর পয়সা। সীমা মোট তিপ্পান্ন টাকা সত্তর পয়সা বা তিপ্পান্ন দশমিক সত্তর টাকার সওদা করলো। নেক্সট, রিঙ্কি বাজার থেকে পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সার চাল, সাঁইত্রিশ দশমিক পঁচিশ টাকার তেল ও ন টাকা পঁচাত্তর পয়সার নুন কিনল। সে মোট কত টাকার সওদা করলো?
তাহলে কী কী কিনলো বাজার থেকে দেখো, চাল কিনলো, তেল কিনলো, নুন কিনলো। মোট বলেছে, তাহলে এই চাল, তেল আর নুন যত টাকার কিনেছে তিনটে টাকাকে যদি যোগ করে দিই তাহলে মোট বাজার করলো পেয়ে যাব। তো চলো, রিঙ্কি চাল কিনলো, তাহলে কী বলেছে সত্তর পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা বলেছে। টাকার ঘরে পঁচাত্তর লিখলাম আর পয়সার ঘরে পঞ্চাশ পয়সা লিখলাম। নেক্সট বলেছে দেখো সাঁইত্রিশ দশমিক পঁচিশ টাকার তেল কিনেছে। এবার এখানটাতে কী আছে, একসঙ্গে দশমিক দিয়ে দিয়েছে, তাহলে কী লিখবো, দশমিকের আগেরটা যেহেতু টাকা হয় তাহলে টাকার ঘরে কী লিখবো সাঁইত্রিশ, আর পরেরটা কি পয়সা হয়, তাই পঁচিশটা পয়সার পয়সা ঘরে লিখলাম পঁচিশ পয়সা। নেক্সট বলছে দেখো ন টাকা সত্তর পয়সা নুন কিনলো, তাহলে নুন কিনলো লিখবো ন টাকা পঁচিশ পয়সা, এককের ঘরে এককগুলোই লিখবো, নাহলে যোগ করলে ভুল হয়ে যাবে। শূন্যর সঙ্গে পাঁচ যোগ করলে পাঁচ, পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে পাঁচ থাকে, পাঁচ আর দুয়ে সাত, সাতের সঙ্গে সাত যোগ করলে চোদ্দো, তাহলে একশো পঁয়তাল্লিশ পয়সা হয়। টাকায় নিয়ে গেলে কি করব, এক দশমিক চার পাঁচ হবে, তাহলে দশমিকের পরে কি থাকলো পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশটা কী হলো পয়সা, পয়সার ঘরে পঁয়তাল্লিশটা লিখে দিলাম। আর এই যে এক, একটা কি হলো টাকা হলো, তাই টাকাটা আর পয়সার ঘরে না লিখে কি করব, টাকার সঙ্গে পরের ঘরে যোগ করব। তো যেহেতু এটা হাতে রয়েছে তোমরা গুলিয়ে ফেলবে, আগে হাতেরটা যোগ করবে, তাহলে হাতের এক আর পাঁচে ছয়, ছয়ের সাথে তেরো, তেরোর সঙ্গে নয় যোগ করলে হয় বাইশ, বাইশের দুই, দেখো হাতের দুই আর সাত যোগ করলে নয়, নয় আর তিনে বারো, একশো বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মোট কিনলো। উত্তর লিখব, সে মোট একশো বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা বা একশো বাইশ দশমিক পঁয়তাল্লিশ টাকার বই কিনল। তিনের ছয়ের দাগে শ্রাবণী তেইশ দশমিক পঞ্চাশ টাকার অঙ্ক বই, তিরিশ দশমিক পঁচাত্তর টাকার বাংলা বই ও চল্লিশ দশমিক পঁচিশ টাকার বিজ্ঞান বই কিনল। সে মোট কত টাকার বই কিনল? দেখো মোট থাকলেই যোগ হবে। এখানে এই অঙ্কগুলোতে প্রত্যেকটা যেহেতু যোগ চ্যাপ্টার নাম দিয়েছে, প্রত্যেকটা অঙ্কই যোগ আছে, কিন্তু পরবর্তীতে কি বলতো যদি যোগ বিয়োগ একসঙ্গে দেয়, টাকা পয়সার বিয়োগও হয়, পরের চ্যাপ্টারে তোমরা পাবে। তো যোগ বিয়োগ যদি একসঙ্গে থাকে তাহলে কি তোমরা সব যোগ করলে হবে না, বা এটা বুঝতে হবে যে কি বলেছে এখানে মোট বলেছে। মোট করলে কি হয়, কোনো কিছু যখন আমরা মোট করি তখন কি হয় পরিমাণে বেড়ে যায়, আর পরিমাণে যখন বেড়ে যায় তখন আমরা কি করি যোগ করি। তো লিখবো দেখো শ্রাবণী অঙ্ক বই কিনলো, টাকা পয়সা লিখে নিলাম, এখানে ডিরেক্ট টাকা আর পয়সা বলে দেয়নি, দশমিক দিয়ে দিয়েছে। তো আমরা তো জানি দশমিকের আগেরটা টাকা হয়, পরেরটা কি পয়সা হয়, তাহলে দশমিকের আগেরটা কি টাকার ঘরে লিখবো আর পরেরটা পয়সার ঘরে লিখবো। শ্রাবণী অঙ্ক বই কিনলো তেইশ টাকা পঞ্চাশ পয়সা, বাংলা বই কিনলো তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, বিজ্ঞান বই কিনলো চল্লিশ টাকা পঁচিশ পয়সা। এবার যোগ করি, শূন্য পাঁচে যোগ করলে পাঁচ, পাঁচের সঙ্গে পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য বসলো, হাতে থাকে এক, হাতের এক আর পাঁচের ছয়, ছয় আর সাথে তেরো, তেরোর সঙ্গে দুই যোগ করে পাই পনেরো, তো পনেরো লিখলাম। এবার কি দশমিকে নিয়ে আসবো, টাকা পয়সায় নিয়ে আসি, তাহলে কী হলো এক দশমিক পাঁচ শূন্য টাকা হলো। তাহলে এই যে দশমিকের পরেরটা কি পয়সা হলো, তো পয়সার ঘরে পঞ্চাশ লিখলাম আর টাকাটা টাকার ঘরের সঙ্গে লিখলাম। এবার হাতের এক আর তিন যোগ করে পেলাম চার, চারের সঙ্গে শূন্য যোগ করলে চার, আর চারের সঙ্গে শূন্য যোগ করলে আবার কি চার থাকলো। দুই আর তিনে পাঁচ, পাঁচের সঙ্গে চার যোগ করে পাই নয়। মোট কিনলো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। উত্তর লিখব, সে মোট চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সার বা চুরানব্বই দশমিক পাঁচ শূন্য টাকার বই কিনল। নেক্সট ছয়ের দাগে রূপা বাজার থেকে পঁচিশ দশমিক আশি টাকার আটা, একত্রিশ দশমিক পঁচিশ টাকার চিনি ও আট দশমিক পঁচিশ টাকার সুজি কিনল। রূপা মোট কত টাকার জিনিস কিনল? তাহলে আটা, চিনি আর সুজি তিনটেকে যোগ করলে মোট পেয়ে যাব। তো রূপা আটা কিনলো, এখানেও দেখো দশমিক দিয়ে দেওয়া আছে, তো আমরা তো জানি, এবার সেভাবে বসিয়ে দেবো, আগেরটা টাকার ঘরে আর পরেরটা পয়সার ঘরে। পঁচিশ টাকা আশি পয়সা চিনি কিনলো, একত্রিশ টাকা পঁচিশ পয়সা সুজি কিনলো, আট টাকা পঁচিশ পয়সা। চলো যোগ করি, শূন্য পাঁচে যোগ করলে পাঁচ, পাঁচের সাথে পাঁচ যোগ করে পাই দশ, দশের শূন্য হাতে থাকলো এক, আট আর একে নয়, নয়ের সঙ্গে দুই যোগ করে পেলাম এগারো, এগারো আর দুয়ে তো কত হলো এগারো, এগারো আর হাতের একে কত পেলাম বারো, বারো, তো বারো লিখলাম। এবার দু ঘর থেকে কি টাকা পয়সা নিয়ে এলাম, তাহলে এক টাকা কুড়ি পয়সা হলো, পয়সার ঘরে কুড়ি লিখলাম, টাকার ঘরে গিয়ে একটা যোগ হলো, হাতের এক আর পাঁচের ছয়, ছয় আর একে সাত, সাতের সঙ্গে আট যোগ করে পেলাম পনেরো, হাতে থাকলো এক, হাতের এক আর দুইয়ে তিন, তিন আর তিনে ছয়। মোট কিনলো পঁয়ষট্টি টাকা কুড়ি পয়সা। উত্তর লিখব, রূপা মোট পঁয়ষট্টি টাকা কুড়ি পয়সা বা পঁয়ষট্টি দশমিক কুড়ি টাকার জিনিস কিনল। বর্গীয় জ, দীপিকার মামা দীপিকাকে দশ দশমিক পঞ্চাশ টাকা, মা পনেরো দশমিক আশি সরি পনেরো দশমিক আশি টাকা এবং মাসি কুড়ি দশমিক পঞ্চাশ টাকা দিলেন। দীপিকা মোট কত টাকা পেল? তাহলে মোট যোগ করে দেবো, মা কত দিলেন, মামা কত দিলেন আর মাসি তিনটে যোগ করলে মোট পেয়ে যাব। তো দীপিকাকে মামা দিলেন, আগের মতো টাকার পয়সার ঘরে লিখে নেব তারপরে টাকার ঘরে টাকা লিখবো, পয়সার ঘরে পয়সা লিখবো। তো দশ টাকা পঞ্চাশ পয়সা। মা দিলেন পনেরো টাকা আশি পয়সা। মাসি দিলেন কুড়ি টাকা পঞ্চাশ পয়সা। দেখো শূন্য যোগ করলে কত? শূন্য, আট আর পাঁচে যোগ করে তেরো, তেরোর সঙ্গে পাঁচ যোগ করলে আট, আঠেরো, একশো আশি পয়সা। একে টাকায় নিয়ে গেলে কী হবে? এক দশমিক আশি টাকা, তাহলে এক টাকা আর আশি পয়সা। পয়সার ঘরে লিখলাম আশি পয়সা, এক টাকাটা পরের ঘরে যোগ হলো। হাতের এক আর পাঁচে যোগ করে ছয় পেলাম, এক আর একে দুই, দুই আর দুয়ে চার, তাহলে মোট দিলেন ছেচল্লিশ টাকা আশি পয়সা। দীপিকা মোট ছেচল্লিশ টাকা আশি পয়সা বা ছেচল্লিশ দশমিক আশি টাকা পেল। তো স্কুলে এবার তো যে নিয়মে যেভাবে করাবে তোমরা রাফগুলো সেভাবে করবে, কিন্তু অঙ্কের নিয়মটা এটাই। এবার স্কুলে যে নিয়ম বা প্যাটার্ন ফলো করবে তোমরা সেই প্যাটার্নে করবে। ধন্যবাদ।